هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. فإن خير الحديث كتاب الله، وخير الهدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا القبور بعثرت، علمت نفس ما قدمت وأخرت. وقال الله تعالى في موضع آخر: بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. সম্মানিত আমার সামনে উপবিষ্ট ছোট বড় ইসলাম দরদি মুসলিম ভাই ও বাপজি আমার, পর্দার অন্তরালে পর্দানাসীন দিনদার পরেশগার আমার মা ও ভগ্নীগণ, সমস্ত প্রশংসা, স্তুতি, আরাধনা সে মহান আল্লাহ তাআলার জন্য, যে রব্বে করিম তিনি আজকে আমাদেরকে সকলের নিজ নিজ কাজকর্ম ছেড়ে দিয়ে পবিত্র সলাতুল জুমা আদায় করতে আসার তৌফিক দান করেছেন। যে আল্লাহ তাআলা তিনি আমাদের সৃষ্টিকর্তা, যে আল্লাহ তাআলা তিনি আমাদের আইনদাতা, বিধানদাতা, যিনি আমাদের হায়াত মউতের মালিক, যিনি আমাদের বিচার দিবসের মালিক, সে আল্লাহ তাআলার প্রশংসা করে আমরা শেষ করতে পারি না। তাই আমরা সকলে সংক্ষিপ্তে সে আল্লাহ তাআলার সংক্ষিপ্ত প্রশংসা করি একটি ছোট্ট বাক্যের দ্বারাই। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক নবীকুল কায়নাত সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
মোহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে দুই জায়গার আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সম্মুখে রেখে আজকে কবর সম্পর্কে আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত উপস্থিতি, আমরা বিগত জুম্মায় আলোচনা শুনেছি মৃত্যু সম্পর্কে, যে আল্লাহ তাআলা প্রত্যেকটা নাফসের মৃত্যু, আল্লাহ তাআলা বলেছেন যে প্রত্যেকটা নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যারই নাফস আছে, প্রাণ আছে, তাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে বেঁচেছে, মৃত্যুর হাত থেকে বেঁচেছে, কোথাও আত্মগোপন করে তার কাছে মালাকুল মউত যায়নি, তার কাছে মালাকুল মউত পৌঁছাতে পারেনি, এমন কোনো ব্যক্তি নাই। প্রত্যেকটা নাফসকে মৃত্যুবরণ করতে হয়েছে। আমরা যারা বেঁচে আছি আমাদেরকেও একদিন এই ইহকাল ছেড়ে পরকালে চলে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেছেন যে মানুষ তারা যদি এই মৃত্যুর হাত থেকে, মরণের হাত থেকে বাঁচতে গিয়ে, নিজেকে বাঁচাতে গিয়ে এমন কোথাও যদি আত্মগোপন করে, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, এমন ঘরে, এমন কক্ষে যে ঘরটা কাচ দিয়ে চারিদিক ঘেরা রয়েছে, যেখানে বাতাস প্রবেশ করতে পারবে না, সেই জায়গায় যদি মানুষ আত্মগোপন করে, সেখানে গিয়ে যদি মানুষ চলে যায়, পালিয়ে যায়, তাহলে ফাইন্নাহু মুলাকিকুম, মালাকুল মউত তার মউত, তার মরণ সেইখানে গিয়ে পৌঁছাবে এবং সেখানে তার মরণ তাকে গ্রাস করবে। সম্মান উপস্থিতি, পৃথিবীতে আমাদের আগে বাপ দাদা যারা ছিল তারা চলে গেছে। পৃথিবীতে আসার যে একটা সিরিয়াল আছে, যে প্রথমে আমার দাদু এসেছে, তারপরে আমার আব্বু এসেছে, তারপরে আমি এসেছি, তারপরে আমার ছেলে, তারপরে তাদের আবার ছেলে, এরকম যে একটা ধারাবাহিক সিরিয়াল বাই সিরিয়াল আমরা দুনিয়াতে এসেছি। কিন্তু যাওয়ার সময় দাদু থেকে যাবে, তার পিতা থেকে যাবে, তার নাতি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। তাই দুনিয়াতে আসার জন্য সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া থেকে যখন চলে যাবে মানুষ, দুনিয়া ছেড়ে যখন চলে যাবে, তার কোনো সিরিয়াল নাই। সম্মান উপস্থিতি, মানুষকে তার কয়েকটা জীবন পাড়ি দিয়ে, মানুষের যে জীবন, এটা হলো একটা সফরের মতো। যেমন আমরা প্রথমে প্রথমে ছিলাম মায়ের পেটে, রেহেমের জগতে, সেখান থেকে আবার আমরা দুনিয়াতে এসেছি। এখন আমরা দুনিয়ার জগতে বসবাস করছি। দুনিয়াতে চাকরি বাকরি, দোকান কারখানা, বিভিন্ন ব্যবসা বাণিজ্যে আমরা হাট বাজার বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত। এটা হলো এই দুনিয়ার জীবন, দুনিয়ার জগৎ। এই দুনিয়ার জগৎ একদিন ছেড়ে দিয়ে আমাদেরকে চলে যেতে হবে, সেটা হলো আলামে বারজাক। আলামে বারজাক অর্থাৎ কবর। কবর বলতে মাটির ঘরে, সেটা শুধু কবর নয়। মানুষ যদি এক জায়গায় পুড়ে মারা যায়, তার যদি কোনো অস্তিত্ব না থাকে, আগুনের ভেতরে কয়লার ভেতরে যদি সে পুড়ে সেইখানে মারা যায়, তাহলে সেটাই হলো তার আলামে বারজাক। কোনো মানুষকে যদি সমুদ্রের বিশাল আকারের হাঙ্গর মাছ, তিমি মাছ তাকে সাগরে যদি গিলে খেয়ে নেয়, সে যদি মাছের পেটে চলে যায়, সেটাই হলো তার জন্য আলামে বারজাক। কোনো মানুষ যদি এমন জায়গায় ধস নেমে যদি সেই জায়গায় চাপা পড়ে মরে যায়, আর সেখান থেকে যদি তাকে উদ্ধার করা সম্ভব না হয়, সেটাই হলো তার জন্য আলামে বারজাক। অর্থাৎ যেই জায়গায় মানুষকে কবরস্থ করা হবে, দাফন করা হবে, যেখানে তার সমাধি হবে, সেটাই হলো তার জন্য আলামে বারজাক। সম্মান উপস্থিতি, আমরা এখনই বেঁচে আছি, আমাদেরকে ইহকাল থেকে পরকাল চলে যেতে হবে। ইহকাল ছেড়ে পরকালে যাওয়ার জন্য, অন্য জগতে যাওয়ার জন্য মাঝখানে ছোট্ট একটি বিরতি আছে, সেটা হলো মউত। এই মউত 10-15 সেকেন্ডের, ম্যাক্সিমাম 30 সেকেন্ডের জন্য যে একটা বিরতি মউত, এই মউতটা পার করে গেলেই আমরা ইহকাল ছেড়ে পরকালে চলে গেলাম। এক্ষুনি 1 মিনিট আগে ইহকালে ছিলাম, এক্ষুনি মানুষ কি বলে যে সে নাই, ছেলে চলে গেছে। তার মানে কি? তার দেহ পড়ে আছে। অনেকে বলে না কেউ মারা গেলে নাই, সে ছেড়ে চলে গেছে, তার মানে তার দেহটা শুয়ে আছে, কিন্তু তার ভেতরে যে রূহ, সে রূহ পরকালে পাড়ি দিয়েছে। তাহলে ইহকাল ছেড়ে পরকালে যাওয়ার জন্য যে মাঝখানে যে বিরতি, সেটা হলো মউত। আর এই মউত যে কতটা মানুষের জন্য ভয়ঙ্কর, এই মউত যে কতটা কঠিন, এটা আমরা সকলে জানি। আমরা যেরকম মানুষ হই না কেন, মরণকে, মৃত্যুকে আমরা প্রত্যেকে ভয় পাই যে মরণ আমাদেরকে গ্রাস করবেই, একদিন মরণের ফাঁদে আমাদেরকে আসতেই হবে, এটা আমরা প্রত্যেকেই জানি। সম্মান উপস্থিতি, আমাদের মরণ আমাদেরকে ধরবে, একদিন আমাদেরকে মরে যেতে হবে। আর এই মরণ কতটা কঠিন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে মৃত্যু শয্যায় শুয়ে আছেন, আর মরণের আগে আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কপাল পেশানি দিয়ে ঘাম ঝরছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে পিয়ালায় পানি রাখা আছে, সে পিয়ালায় মাঝে মাঝে তিনি হাত ডুবাচ্ছেন আর হাতের পানি তার চেহারা মুবারক চেহারায় তিনি কি করছেন, তিনি মুছে নিচ্ছেন আর বলছেন, আল্লাহুম্মা বির রাফিকিল আলা, ইয়া আল্লাহ তোমার কাছে আমাকে ডেকে নাও। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মৃত্যুর যন্ত্রণা বুঝতে পারছেন। সম্মান উপস্থিতি, সেই মরণের কষ্ট, সেই মরণের যন্ত্রণা যে কতটা ভয়ানক হবে সম্মান উপস্থিতি, সেটা বুঝতে আমাদের বুঝতে হবে। সম্মান উপস্থিতি, তাই মরণের পরে পরেই আমাদের কি করা হয়, আমাদেরকে সে মাটির ঘরে 3.5 হাত ঘরে আমাদেরকে রেখে আসা হয়, সেটা হলো কবর। আর এই কবর কতটা ভয়ঙ্কর, এই কবর কতটা ভয়ানক জায়গা, এটা আমরা জানি। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু তিনি যখনই কবরের কথা শুনতেন, কবরের বর্ণনা শুনতেন, কবরের পাশে দিয়ে যেতেন, ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু তিনি অঝোর নয়নে কান্না করতেন। সাহাবায়ে কেরাম হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, যখন আপনার সামনে কবরের হাসরের বর্ণনা করা হয়, যখন আপনার সামনে জাহান্নামের বর্ণনা করা হয়, তখন আপনি এত বেশি বেশি কান্না করেন না, কিন্তু যখন আপনি কবরের কাছে আসেন, কবরের বর্ণনা যখন আপনাকে শোনানো হয়, আপনি কেন এত বেশি করে কান্না করেন? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, ও আল্লাহ রসুলের সাহাবীরা, তোমরা শোনো, এই কবর হলো এমন একটা জায়গা, এই কবর হলো এমন একটি ঘর যে এই কবর হলো মানুষের জন্য ইমিগ্রেশন কাউন্টার। যেমন আমরা এই নিজের দেশ ছেড়ে আমরা বিদেশে চলে যাই, এয়ারপোর্টে একটা কাউন্টার থাকে, সে কাউন্টারটার নাম হলো ইমিগ্রেশন কাউন্টার। সেইখানে গিয়ে আমাদের অরিজিনাল আধার কার্ডটা দেখবে যে আমাদের অরিজিনাল এই আধার কার্ড ভ্যালিড ঠিক আছে কিনা, আমাদের পাসপোর্ট ঠিক আছে কিনা, ভিসা ঠিক আছে কিনা, সমস্ত চেক করার পরে আমাদেরকে সেইখান থেকে অন্য কাউন্টারে যেতে বলবে। সেই জায়গায় এমন একটা ঘর থাকবে, সেখানে পুরুষদেরকে আলাদাভাবে চেকিং করা হবে, তার সমস্ত শরীরকে চেকিং করা হবে যে কোনো দেশদ্রোহিতা, কোনো অস্ত্র পাচার করছে কিনা, ব্যাগটাকে ভালো করে দেখা হবে, ল্যাগেজটাকে ভালো করে দেখা হবে, এমনকি মহিলাদেরকে মহিলা সিকিউরিটি দ্বারা, মহিলা পুরুষ দ্বারা তাদের শরীরকেও সার্চ করা হবে, তারপরে তাকে এয়ারপোর্টের এই ফিল্ডে যাওয়ার পারমিশন দেওয়া হবে। অনুরূপভাবে এই কবর হলো এমন একটি জায়গা, এই কবরে মানুষকে সর্বপ্রথম প্রশ্ন করা হবে যে মানুষ, তুমি দুনিয়াতে কি করে এসেছো, তোমার এই 70 বছর, তোমার 60 বছরের এই জিন্দিগিটা তুমি কি করে পার করে এসেছো, তুমি এই কবরের ঘরে এসো এবং তুমি হিসাব দাও। কবর হলো সেই জায়গা যে কবরে মানুষকে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে এবং কবর থেকেই মানুষের ভাগ্য ফায়সালা হয়ে যাবে যে সে জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে। কবরের ভিতরে মানুষের সেইখানে সে নিশ্চিত হয়ে যাবে যে সে ব্যক্তি সে জাহান্নামে যাবে নাকি সে জান্নাতে যাবে, সেখানে সে নিশ্চিত হয়ে যাবে। সম্মান উপস্থিতি, মানুষকে যখন কবরে শুইয়ে দেওয়া হবে, ইদা উদিয়াল মাইয়িতা ফিল কবরে আতাহু মালাকানি, যখন এই মাইয়াতকে, মৃত্যুকে, মুর্দাকে যখন কবরে শুইয়ে দিয়ে তার আত্মীয় স্বজন যখন সেখান থেকে তাকে ছেড়ে চলে আসবে, দুজন ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, প্রশ্ন জিজ্ঞাসা করবে। প্রশ্নের জিজ্ঞাসা যদি সে ঠিকঠাক দিয়ে দিতে পারে তিনটি প্রশ্ন, তারপরে আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, এই আমার বান্দাকে কি করো, তার কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তার পোশাকটাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, আর তার কবরটাকে জান্নাতের দিকে প্রশস্ত করে দাও, যাতে করে সেই জান্নাতের ভিতর থেকে তার কবরের ভিতরে হাওয়া আসে, সেখান থেকে আলো আসে। আর সেই ব্যক্তি যদি বেঈমান হয়, মুশরিক হয়, মুনাফিক হয়, তাহলে তাকে কি করবে, এমন ফেরেশতা তার কাছে আসবে যে ফেরেশতার কাছে বড় হাম্বর থাকবে, বড় হাতুড়ি থাকবে। এমন ফেরেশতা যে ফেরেশতা কানে শুনবে না, চোখে দেখবে না, যে ফেরেশতার কাছে কাকতি মিনতি করে আপনি বাঁচতে পারবেন না যে আমাকে আপনি রক্ষা করুন, আমাকে রক্ষা করুন, আমি পাপ করেছি, আমাকে আবার দুনিয়াতে ফিরিয়ে দেন। আপনি যতই কাকতি মিনতি করবেন সে ফেরেশতা কানে শুনতে পাবে না। সে এত জোরে সে মাইয়াতকে, সে বেঈমান মুশরিককে আঘাত করবে যে সে মাটি ফেটে একবারে নিচের দিকে চলে যাবে। কবর হলো সেই জায়গা, আর এই কবরে প্রত্যেকটা মানুষকে যেতে হবে। বাদশাহ হারুন রশিদের জামানায় একজন পাগল, সে সব সময় এই কবরস্থানে কবর গাহে সবসময় এসে বসে থাকে। তো বাদশাহ হারুন রশিদ তিনি ফলো করেন, তিনি লক্ষ্য করেন যে এই পাগলটা সবসময় কেন এই কবরের কাছে এসে বসে থাকে, জিজ্ঞাসা কি? বাদশাহ হারুন রশিদ সেই পাগলটাকে ডাকলেন, ডাকার পরে বললেন, ও পাগল, তুমি কেন এই কবরের কাছে প্রতিদিন এসে কেন তুমি বসে থাকো? তোমার খবর কি, তোমার কাজ কি, তুমি এই জায়গায় বসে থাকার কারণ কি? তখন পাগলটা বলছে, মহারাজ, আমি অমুক ব্যক্তির কাছে আমি এত টাকা পাই, তার কাছে তাকে আমি খুঁজে খুঁজে কোনো জায়গায় পাইনি, তাকে আমি এত টাকা দিয়েছিলাম, তার কাছ থেকে এই টাকাটা যে আমি নিব সে আমার কাছে থেকে গায়েব হয়ে গেছে, তাকে আমি কোনো জায়গায় অনেক খুঁজেছি, খোঁজার পরে তাকে পাওয়া যায়নি, তাই আমি এই কবর গাহে এসে বসে আছি। কেন যে একদিন তাকে মৃত্যুবরণ করতে হবে, আর মৃত্যুবরণ করার পরে তাকে এই কবরস্থানে আসতে হবে। যখন তাকে এই কবরস্থানে নিয়ে আসা হবে তখন আমি দাবি করব যে আমি তার কাছে এই 2000 টাকা বা 3000 টাকা আমি পাই। যে একটা পাগল সেও জানে যে মানুষকে মরার পরে এই কবরে, এই মাটির ঘরে আসতে হবে। আজকে 40 ডিগ্রি 42 ডিগ্রি তাপমাত্রা সহ্য হচ্ছে না, আমরা ঘরে কি করছি? এয়ার কন্ডিশন লাগিয়ে আরাম করে দুপুরবেলায় শুয়ে আছি, যাতে করে এই গরম থেকে আমরা রক্ষা পাই, এই তাপমাত্রা থেকে রক্ষা পাই। এর জন্য ঘরের ভিতরে এয়ার কন্ডিশন করে এসি লাগিয়ে দুপুরে আরাম করে ছেলে মেয়ে নিয়ে ঘুমিয়ে আছি। কিন্তু এক্ষুনি যদি মরে যাই, এক্ষুনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে এমন একটা ঘর যে ঘরের দরজা নাই, এমন একটা ঘর যে ঘরের জানালা নাই, সেই কবরে, সেই মাটির ঘরে শুয়ে চলে আসবে। আর মরার পরে পরে আমার আত্মীয় স্বজন, আমার স্ত্রী বলেন, আমার ছেলে বলেন, আমার মেয়ে বলেন, তারা কেউ আর একটাবার ভাববে না। 2 দিন কান্নাকাটি করবে, 2 দিন কান্নাকাটি করার পরে পরে 3 দিনের দিন বলবে যে আব্বার ওই মাঠের সম্পদ কতটা আছে, ওইখানে ক বিঘা আছে, এইখানে কত বিঘা আছে, এরকম করে তারা দলিল নিয়ে, এই দলিলটা কোথায় আছে, এই দলিল কোথায় আছে, এরকম করে আপনার সম্পদ নিয়ে তারা কি করবে, তারা ভাগ করার তারা পরিকল্পনা করবে। কিন্তু এই কবরের ভিতরে আপনি যেটা করে যাবেন সে আমলের আপনি সে কবরে আপনি ভোগ করবেন। আপনি যদি দুনিয়াতে ভালো কাজ করে যান তাহলে কবরটা হয়ে যাবে আপনার জন্য জান্নাত। আপনি যদি দুনিয়াতে খারাপ কাজ করে যান, আপনি যদি দুনিয়াতে কোনো দিনে আমল সালেহ কোনো ভালো কাজ করে না যান, তাহলে কবর থেকে জাহান্নাম শুরু হয়ে যাবে। সম্মান উপস্থিতি, এই হলো কবর, এই হলো কবর। আর এই কবর এমন একটা জায়গা যে কবরে মানুষকে যেতেই হবে। একজন সাহাবী, বিখ্যাত সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু, তিনি এমন একজন সাহাবী যে হাদিস শরীফের মধ্যে এসছে যে হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু যেদিন মৃত্যুবরণ করেছিলেন সেদিন আল্লাহর আরশ কেঁপে উঠেছে, সহিহ হাদিস। এই সাদ রাদিয়াল্লাহু আনহুকে কবরস্থ করার পরে সেই সাদ রাদিয়াল্লাহু আনহুর কবর সংকীর্ণ হয়ে গিয়েছিল, পরে সেটা আবার সে কবরকে প্রশস্ত করা হয়েছিল, সহিহ হাদিস থেকে বলছি। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তার কাছে একজন ইহুদি মহিলা আসার পরে বলল যে আমাকে কিছু ভিক দাও, ভিক্ষা দাও, তাহলে তুমি কবরের আযাব থেকে তুমি মুক্তি পাবে। সেই ইহুদি মহিলার এই কথা শুনে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন, অবাক হলেন। অবাক হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে আমার কাছে একজন ইহুদি মহিলা এলো, আমার কাছে একজন ইহুদি মহিলা আসার পরে সে বলছে যে তুমি কবরের আযাব থেকে তুমি মুক্তি পাবে, কবরের আযাব কি সত্যি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, হ্যাঁ, সে মহিলা ঠিকই বলে গেছে যে মানুষকে কবরের আযাব দেওয়া হবে, কবরে তাকে আযাব দেওয়া হবে, তাকে কবরের আযাব তাকে গ্রাস করবেই করবে। সম্মান উপস্থিতি, সেই কবরের সওয়াল জবাবের পরে যদি আমরা উত্তর ঠিকঠাক না দিতে পারি, কবরকে আদেশ করা হবে যে এই পাশের মাটি ওই পাশে যাবে, এই পাশের মাটি এই পাশে যাবে, আমাদের এই ডান পাঁজরের এই হাড় বাঁ দিকে চলে যাবে আর বাঁ দিকের হাড় এই দিকে চলে আসবে। এমনভাবে কবরকে কি করা হবে, সেই কবরের চাপ দেওয়া হবে। সম্মান উপস্থিতি, সেই কবরকে ভয় করুন। আর সেই কবরকে ভয় করে আমরা যারা এখনো নামাজ পড়ছি না, আমরা যারা এখনো সালাত আদায় করছি না, আমাদেরকে সালাত আদায় করতে হবে, নামাজ পড়তে হবে। সম্মান উপস্থিতি, সেই কবর থেকে আমাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে সে পরকালে, আর সে পরকাল হবে এমন ভয়ানক, সেখানে মানুষ, কিছু শ্রেণীর মানুষ, তারা কি হবে, তারা খুশি হবে, তারা আনন্দিত হবে। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ তাআলা সেই কিয়ামতের মাঠে এক শ্রেণীর মানুষের ব্যাপারে বলছেন, যাদেরকে ডান হাতে তাদের রেজাল্ট দেওয়া হবে। আজকে দুনিয়াতে আমাদের ছেলে মেয়েরা, আমাদের ভাই বোনেরা মাদ্রাসায় পড়ছে, স্কুলে পড়ছে, একদিন বাৎসরিকের দিন তাদের রেজাল্ট ঘোষণা করা হয়। সেই বাৎসরিক রেজাল্টের দিনে সেদিন যারা ফার্স্ট হয়, সেকেন্ড হয়, থার্ড হয়, তাদের মুখে হাসি থাকে। আর যারা ফেল করে যায় তাদের ভিতরে দুঃখ থাকে, বেদনা থাকে যে কেন যে আমার সহপাঠী তারা ভালো রেজাল্ট করেছে, তারা আজকে প্রমোশন পেয়েছে, তারা 3-তে ছিল 4-এ গিয়েছে, 4-এ ছিল 5-এ গিয়েছে, এরকম প্রমোশন পেয়েছে। কিন্তু আজকে আমরা দুনিয়া আজকে আমরা ক্লাসে ভালো করে পড়াশোনা করিনি, যার কারণে আমরা ফেল হয়ে গেছি। আল্লাহ তাআলা অনুরূপভাবে কাল কিয়ামতের মাঠে এক শ্রেণীর মানুষের ব্যাপারে বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, সেদিন এক শ্রেণীর মানুষের হাতে ডান হাতে আমলনামা দেওয়া হবে। আর সে মানুষগুলো কি বলবে? ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া, ওগো হাসরবাসী, ওগো হাসরবাসী, ওগো হাসরবাসী, হা ও ও হা ও হা ও, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, মুকরাউ কিতাবিয়া, আমার এই কিতাবখানা তোমরা পাঠ করো। দুনিয়াতে আমি নামাজ পড়েছিলাম, দুনিয়াতে ভালো কাজ করেছিলাম, দুনিয়াতে যাকাত দিয়েছিলাম, দুনিয়াতে সত্য কথা বলেছিলাম, দুনিয়াতে কারো গীবত করিনি, কারো সমালোচনা করিনি, পরচর্চা করিনি, দুনিয়াতে সবসময় আমি সৎ পথে চলেছিলাম। হা ও এসো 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 মুকরাউ কিতাবিয়া, আমার এই কিতাবখানা পড়ে দেখো। সে ব্যক্তি আরো বলবে, ইন্নি দনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, আমি এটা জানতাম যে আজকে এই বিচারের এই সম্মুখীন, এই বিচারের দিনের সম্মুখীন আমাকে হতে হবে। ইন্নি দনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আর তারা কি করবে? তারা আল্লাহর সন্তুষ্টি তারা অর্জন করবে। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে আরো বলেছেন, উজুহু ইয়াউমা ইযিন নাযিরা, সেদিন এক শ্রেণীর মানুষের মুখমণ্ডল হবে উজ্জ্বল, তাদের মুখমণ্ডল উজ্জ্বল হবে। কেন? যে দুনিয়াতে তারা ভালো কাজ করেছিল, সৎ আমল করেছিল, আর তারা হাসরবাসীকে তাদের আমল নামা তারা পড়াতে থাকবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া, এবং তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম তাদেরকে দেওয়া হবে। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, আর সেই জান্নাতবাসীদেরকে বলা হবে, ও আমার জান্নাতি বান্দা বান্দাগণ, তোমাদের সামনে যে আপেলের এই থোকাগুলো ঝুলছে, এই আঙ্গুরগুলো তোমাদের সামনে ঝুলছে, এই বেদানাগুলো তোমাদের সামনে ঝুলছে, তোমরা কি করো? এই ফল ফ্রুটগুলো তোমরা খাও, আর এই জান্নাতে তোমরা আয়েশ আরাম করো। এটা হলো জান্নাতের আরাম। আর যারা খারাপ কাজ করবে, যারা দুনিয়াতে বেঈমান মুশরিক ছিল, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আর সেদিন যাদের বাঁ হাতে আমলনামা দেওয়া হবে, তারা বলবে ফায়াকুল, তারা বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, আজকে যদি এই আমলনামা আমাকে না দেওয়া হতো তাহলে আজকের দিনে কতই না ভালো হতো।
ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আরো বলবে, কি বলবে? ওয়ালাম আদরিমা হিসাবিয়া, আজকে যে এই বিচারের দিনে আল্লাহর কাছে বিচার দিতে হবে, এই দিন সম্পর্কে আমাদের কোনো ধারণা ছিল না। তাদেরকে বলা হবে আলাম ইয়াতিকুম নাদির, যে তোমাদের কাছে কি কোনো আলেম যায়নি, তোমাদের কাছে কি কোনো নবী যায়নি, তোমাদের কাছে কি কোনো ওয়াজ নসিহত শোনাবে এমন কোনো মানুষ যায়নি, তোমাদেরকে আজকের দিনের ব্যাপারে তোমাদেরকে ভয় দেখাবে এরকম কোনো কি মানুষ যায়নি। তারা বলবে বালা কদ জাআনা নাযীর, আমাদের কাছে আলেম এসেছিল, আমাদের কাছে ইমাম সাহেব এসেছিল, আমাদের কাছে ভালো বক্তা এসেছিল, আমরা কি করেছি? ফাকাদ্দাবনা, তাদেরকে মিথ্যা মনে করেছি। এই মিথ্যা মনে করার জন্য আজকে আমাদেরকে এই পরিস্থিতির শিকার হতে হয়েছে। তারা আরো বলবে ওয়ালাম আদরিমা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া, আজকে আমাদের মাল সম্পদ ধন দৌলত পৃথিবীতে যা কিছু রেখে এসেছি সমস্ত কিছু আজকে আমাদেরকে ধ্বংস করে দিল। আল্লাহ তাআলা যখন সমস্ত মানুষকে হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষকে হিসাব নিকাশ নেবেন, সে সময়ে যেগুলো পশু পাখি আছে, জীব জন্তু জানোয়ার আছে, জিন ইনসান ছাড়া, তাদেরকে বলা হবে, সেই ছাগলগুলোকে বলা হবে, গরুগুলোকে বলা হবে যে তোমাদেরকে কোনো অভিযোগ আছে আল্লাহর কাছে তোমরা পেশ করো। সেই ছাগলগুলো বলবে যে আব্দুর রহমান ভাইয়ের ছাগলটা আমাকে ঢিস মেরেছিল, শিং দিয়েছিল, বলবে তুমি সেটা তুমি শোধ তুলে নাও। এইরকম করার পরে প্রত্যেকটা তাদের নিজের অভিযোগ যখন তারা মিটিয়ে নিবে, মিটিয়ে নেওয়ার পরে আল্লাহ তাআলা তাদেরকে মাটিতে পরিণত করে দিবেন। আর সে পশু পাখিগুলো, জীবজন্তু জানোয়ারগুলো যখন তারা মাটিতে পরিণত হয়ে যাবে, আর এই পাপিষ্ঠ ব্যক্তিগুলো, এই পাপী বান্দাগুলো যখন এই দৃশ্যটা দেখবে, দেখার পরে বলবে ইয়া ফায়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, এই আজকের দিনে এই ছাগল গরুগুলো যেমন তারা মাটি হয়ে গেল, তাদের কোনো আর হিসাব নিকাশ নেওয়া হলো না, তাদেরকে যেমন জান্নাতে জাহান্নামে যেতে হলো না, তাদেরকে পুলসিরাতে যেতে হলো না, তাদের মিজানের পাল্লা তাদের ওজন করা হলো না, আল্লাহ যেমন তাদেরকে মাটিতে পরিণত করে দিলেন, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, হায় আফসোস, আজকে যদি আমরা মাটিতে পরিণত হয়ে যেতাম তাহলে আজকে আমাদের জন্য কতই না ভালো হতো। এরকম আফসোস করবে। তো ভাই মুসলমান, মরণের জন্য, কবরে যাওয়ার জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে যে আমরা দুনিয়াতে ভালো কাজ করব, দুনিয়াতে সৎ কাজ করব, তবেই সে কবরে আমরা সঠিকভাবে জবাব দিতে পারবো, সে কবরকে আমরা জান্নাত বানাতে পারবো। আর দুনিয়াতে যদি আমরা এই বেপথে চলি, আমরা যদি সোজা পথে না চলি, তাহলে সে কবর, সেখান থেকে আমাদের জাহান্নাম শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে পাক্কা মমিন হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, তুমি আমাদের সকলের আমলকে তুমি কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা বিছানাগত হয়ে আছে, আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করো, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, তাদের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আমাদের ছেলেমেয়েরা যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে পারে, সে তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, তুমি বড় দয়াবান, তুমি রহমান, তুমি রহিম, তুমি আমাদের সকল আশা, সকল আকাঙ্ক্ষা তুমি পূরণ করো, আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।